বসিরহাট লোকসভা কেন্দ্রের সিপিআইএম প্রার্থী নিরাপদ সর্দারের সমর্থনে হাড়োয়ায় রোড শো করলেন সিপিআইএম এর রাজ্য সম্পাদক তথা মুর্শিদাবাদের প্রার্থী মোহাম্মদ সেলিম। বৃহস্পতিবার সন্দেশখালী বাজার এলাকায় একটি রোড শো করে একটি পথসভাও করেছেন। তিনি সেখান থেকে বলেছেন যে ভোটের দিন নকল পুলিশ এলে আমাদেরকে জানাবেন, ভোটের দিন কোনো প্ররোচনায় পা দেবেন না।
তারা ব্যাপক আছে। এসব এলাকায় দীর্ঘদিন সন্ত্রাস, তার উপর দাঁড়িয়ে ধর্মের নামে ভাগাভাগি করে ভয় দেখিয়েছে, সিএনআরসি নামে ভয় দেখিয়েছে। এখন মানুষ সেই ভয় দীর্ঘদিন ধরে, যেমন সন্দেশখালী, মিনাখাঁ, হাড়োয়া, গোসাবা, বাসন্তী, যেমন বীরভূমে অনুব্রত করেছে, যেমন ক্যানিংয়ে করা হয়েছে, যেমন ভাঙড়ে করা হয়েছিল, এগুলো মুক্তাঞ্চল করা হয়েছে। স্থানীয় পুলিশ দুর্নীতিগ্রস্ত, কিছু মস্তান, গুন্ডা, বদমাইশ আর তৃণমূলের কিছু নেতা, তারাই আর কি, এরা সব মুক্তাঞ্চল করেছে, যেখানে দাঁড়িয়ে সব বেআইনি কাজ করবে, মানুষের অধিকার কেড়ে নেবে। মমতা লুকোপ্লাস লাগিয়ে একটা বলেছিল, যেখানে বিভিন্ন অংশে মানুষের মুখে লুকোপ্লাস লাগিয়েছিল অদৃশ্য।
মোদির সঙ্গে বলেছে, মোদিও বলেছে মণিপুরে বিজেপি জিতলে তবে তিনি যাবেন। আরে দেশের প্রধানমন্ত্রী মণিপুরে গেল না, এক বছর দাঙ্গাচ্ছে। আর মমতা ব্যানার্জি গত 3 মাস ধরে 4 মাস ধরে গেল না সন্দেশখালীতে। কেন গেল না? মুখ্যমন্ত্রী তো সব ব্যাপারে যায় নাকি? আসলে ভয় পেয়েছে, সন্দেশখালীর মানুষকে ভয় পেয়েছে, আর এখন লোভ দেখাচ্ছে। মুখ্যমন্ত্রী তার যাওয়া দরকার ছিল না, পুলিশ মন্ত্রী তার যাওয়ার দরকার ছিল না, সুপ্রিম কোর্ট পর্যন্ত গিয়ে লুটেরাকে বাঁচাতে চেয়েছে। আর এখানে হিন্দু মুসলমানে ভাগ করতে চেয়েছে বিজেপি আর তৃণমূল মিলে।